Club ফুটবলের সবচেয়ে জমজমাট ম্যাচ উপহার দিয়ে থাকে এল ক্লাসিকো। এই ম্যাচকে কেন্দ্র করে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের মাঝে চলে তুমুল প্রতিদ্বন্দ্বিতা। প্রতিপক্ষকে ঘায়েল করতে বাগযুদ্ধে লেগে থাকেন ভক্ত সমর্থকরাও। মাঝে মধ্যেই এল ক্লাসিকোর ম্যাচে তারা দেখতে পান গোলের বন্যা। তেরো তারিখ রাতে তেমন ঘটনা প্রত্যক্ষ করে স্প্যানিশ সুপার কাপের ফাইনাল। সৌদির মরুর বুকে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনা তাদের চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে উড়িয়ে দিয়েছে পাঁচ দুই গোলে। সাত গোলের এই ম্যাচে Hansi ফ্লিকের শিষ্যরা শুধু শিরোপাই জেতেনি, নতুন একটি রেকর্ডও গড়েছে। জেদ্দায় অনুষ্ঠিত এই ম্যাচই ছিল ইতিহাসে প্রথম সাত গোলের সাক্ষী হওয়া এল ক্লাসিকো ফাইনাল। এর আগে ফাইনালে সর্বোচ্চ পাঁচ গোলের রেকর্ড ছিল, আর সেগুলো সবই ছিল রিয়ালের জয়। এবার বার্সেলোনা দেখালো তাদের দাপট। ফাইনাল বাদে রিয়াল বার্সার মধ্যে সর্বাধিক গোলের ম্যাচ এখনও বারো গোলের। সেটাও একবার নয়, ঘটেছে দুইবার। প্রথমবার উনিশশো ষোলো সালে কোপা দেল রের সেমিফাইনালে, যেখানে ম্যাচ শেষ হয়েছিল ছয় ছয় সমতায়। আবার উনিশশো তেতাল্লিশ সালে একই প্রতিযোগিতার সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ বার্সাকে বিধ্বস্ত করে এগারো এক ব্যবধানে। ওই ম্যাচ আজও এল ক্লাসিকোর সবচেয়ে বড় ব্যবধানে জয় রেকর্ড। এমনকি দশ গোলের এল ক্লাসিকো দেখা গেছে। উনিশশো পঁয়ত্রিশ সালে রিয়াল মাদ্রিদ বার্সাকে আট দুই গোলে উড়িয়ে দেয় লা লিগায়। আবার উনিশশো তেতাল্লিশ সালে আরেকটি লিগ ম্যাচ পাঁচ পাঁচ গোলে ড্র হয়। দু হাজার নয়ের একটি ম্যাচ এখনও গেঁথে আছে ফুটবল প্রেমীদের মনে। স্যান্টিয়াগো বার্নাবুতে মেসি আর থিয়েরি অরির ঝলকে ছয় দুই গোলে রিয়ালকে বিধ্বস্ত করে বার্সেলোনা। এরপর দু হাজার চোদ্দ সালে মেসির হ্যাট্রিকে বার্নাবুতে রিয়ালকে চার তিন গোলে হারিয়েছিল ব্লাউগ্রানারা। কিন্তু তখন থেকে বড় ব্যবধানে এমন জয় দেখতে অপেক্ষা করতে হলো প্রায় এক যুগ। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বার্সেলোনা যেন নতুন উদ্যমে মাঠে ফিরেছে। গত বছর অক্টোবরে লা লিগায় মৌসুমের প্রথম এল ক্লাসিকো ম্যাচে রিয়ালকে চার শূন্য গোলে বিধ্বস্ত করেছিল কাতালানরা। আর স্প্যানিশ সুপার কাপের ফাইনালে সেই ধারাবাহিকতা ধরে রেখে আরও বড় জয় তুলে নিল Hansi ফ্লিকের দল। প্রথমবারের মতো টানা দুই ম্যাচে রিয়ালের বিপক্ষে চার বা তার বেশি গোল করল বার্সা। রিয়াল মাদ্রিদের ইতিহাসে শিরোপা নির্ধারণী ম্যাচে পাঁচ গোল হজম করার ঘটনা আগে ঘটেছে মাত্র দুবার। প্রথমবার উনিশশো বাষট্টি সালে ইউরোপিয়ান কাপে বেনফিকার কাছে, যা এখন আমরা চ্যাম্পিয়ন্স লিগ নামে চিনি। আর দ্বিতীয়বার দু হাজার সাত সালে স্প্যানিশ সুপার কাপে সেভিয়ার কাছে। এবার চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছেই সেই অভিজ্ঞতার স্বাদ পেতে হলো নতুন গ্যালাক্টিকোসদের।